সময় নিয়ে আমরা আপনাদেরকে যতদিন জীবিত আছি, শাকিল ফার্মিং চ্যানেল যতদিন জীবিত আছে, একটা জিনিস বারবার বলমু, হাজারবার বলমু, কোটিবার বলমু, অল্প করে খামার শুরু করেন। এদেরকে আমি তরমুজ খাওয়াইতাছি, কেন খাওয়াইতেছি বলো মুক্তা?
ভালোবাসো দেখে।
এদেরকে আমি অনেক ভালোবাসি। এই ভালোবাসার কারণ আছে, তারা আমাকে অনেক দিছে। কি দিছে আমি একটু ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করি, হয়তো বা অনেক দেখো খাই কেমন, দেখো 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 খাওয়াইছি তো সারাটা বছর সিজনাল ফল খাওয়াইছি, আমি যা খাইছি তুমগুরে আমি তাই খাওয়াইছি, মানে আমি তোমাদেরকে এত ভালোবাসি।
খালি বাদ বাদে আসে ওই
ভাত খাওয়াই নাই, ভাত খাওয়াই নাই। আচ্ছা, এরা আমাকে এত অভিজ্ঞতা দিছে, এত অভিজ্ঞতা দিছে, মানে লক্ষ লক্ষ টাকার অভিজ্ঞতা দিছে, যেটা আমাকে অন্য কেউ দিতে পারবো না। এই জন্য আমি এদেরকে মানে আমি যা খাই সিজনাল ফল ওরা খেতে পছন্দ করে, ফিড তো ওদের মেন খাবার, বাট একটু দিলে ভালো, ফল টল মিক্স করে দিলে এটা আমি ভালোবাসি দেখে দেই। কিন্তু আপনারা বাণিজ্যিক খামারে আবার খাওয়ায়েন না ভাই, আবার অনেকে এগুলো দেখে অনেক মন্তব্য করবো, এ দেখো কি করে। এই যে আপনারা মন্তব্যটা করবেন, এটার বিষয়ে আমি ছোট্ট করে একটু বলি কেন আমি এদেরকে এগুলো দেই খেতে। এটা দেওয়ার একটা কারণ, এদের প্রতি আমার একটা ভালোবাসা আছে, না হলে কিন্তু ভাই আমি দেই না। আপনারা যদি ভালো করে খেয়াল করেন, আড়াই বছর ধরে যারা আমাকে ফলো করেন, এরা কিন্তু এরকম সিঙ্গেল খাঁচার মধ্যে থাকতেছে আড়াইটা বছর ধরে। আমার অনেক প্রশ্ন ছিল এদের বিষয়ে, যে প্রশ্নের উত্তর আমি কোথাও পাচ্ছিলাম না। ওই সময় চিন্তা করলাম আমার প্রশ্নের উত্তর আমি নিজে বের করি। কিভাবে বের করব? আমার এই মুরগিটা পালন করা লাগবে। কিছু জিনিস খামারিরা বলে, রক্ত আমাশা হইলে মুরগি, লেয়ার মুরগির রক্ত আমাশা ছোটবেলা হইলে বড় হইলে ভালো ডিম পারে না। লেয়ার মুরগির অ্যান্টিবায়োটিক্সের প্রবলেম হইলে, সুই দেওয়া হইলে বড় হইলে ভালো ডিম পারে না। এই মুরগিটার দুটোটা প্রবলেম হয়েছিল, কিন্তু এদের কাছে ডিম পাও কেমন?
সই দিছি। হ্যাঁ, তিনটা চারটা।
এখনো তিনটা চারটা আড়াই বছর হয়ে গেছে, একটা বাণিজ্যিক খামারে জীবনেও এত সময় মুরগি ভালো ডিম পারে না। তার পাশাপাশি এদেরকে এই যে পালতাছি, এদের খাবার নোট করছি, এরা প্রতিদিন কেমন খাবার খাচ্ছে, কে ডিম পারতাছে খাবার ঠিক মতো খায়, কে ডিম পারতাছে না, কেন ডিম পারতাছে না, তার বডি ওয়েট কি ঠিক আছে, বডি ওয়েট বাড়াতে গেলে আমার কোন মেডিসিনটা দেওয়া লাগবো, কোন সময় কোন কাজ করা লাগবো, এগুলো আমি সব লিখছি আড়াই বছর ধরে। মানে এগুলো উত্তর আমি কারো কাছে সহজে পাচ্ছিলাম না। আমি তো ভাই কোনো ডাক্তার না, আমি ডাক্তার আমি কিচ্ছু না, আমি একজন ক্ষুদ্র খামারি। এই আমার ক্ষুদ্র খামারি, আমি যে আজকে আপনাদেরকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেই, কেমনে দেই, এই অভিজ্ঞতা নিচ্ছি এমনি। এই যে দেখেন, এই যে দেখেন মুরগি খাঁচার ভিতরে আটকা, চার পাঁচ বছর পিছনে গেলে কেউ যদি দেখতো এমন করে দেশি মুরগি পালন করা হয়, বিশ্বাস করতোই না। কিন্তু আমি এটা বাংলাদেশে শুরু করছি, আমি এটা গর্ব করে বলতে পারি, এমন সিঙ্গেল খাঁচায় বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করা যায়, কৃত্রিম প্রজনন করা যায়, মুরগিরও কৃত্রিম প্রজনন হয়। বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ জানতো না, কিন্তু এগুলো হয়, এগুলো আমরা করছি। কিভাবে করছি? আমরা অল্প করে শুরু করছি। আমার এক সময় আমি বিশাল লস খাইছিলাম, ওই শিক্ষার থেকে আমি পরে ঠিক করলাম আমার যদি কোনো জিনিস ঠিক করা মানে শিখা লাগে, আমার নিজের থেকে শিখা লাগবে এবং অল্প করে অনেক সময় নিয়ে। আমরা আপনাদেরকে যতদিন জীবিত আছি, শাকিল ফার্মিং চ্যানেল যতদিন জীবিত আছে, একটা জিনিস বারবার বলমু, হাজারবার বলমু, কোটিবার বলমু, অল্প করে খামার শুরু করেন, অভিজ্ঞতা ছাড়া হবে না, অভিজ্ঞতার বিকল্প নাই, বড় ধরনের ইনভেস্ট করবেন না। ফার্মিং আপনার অভিজ্ঞতা আছে, আপনি লাভ করতে পারবেন, সারা জীবন ফার্মিং করে লাভ করতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলের শুরু থেকে বলতাছি এটা, আরো সারা জীবন বলবো, যেন আপনাদের মাথায় ঢুকে এই বাস্তবতাটা। ইউটিউবের ভিডিও লাভের গল্প শুনে আইবেন না, লাল বাতি জ্বলবো আপনার। তো এই ছিল এদের ভালোবাসার কারণ। আমরা অনেক তথ্য পাইছি, এগুলো আমি আপনাদেরকে কোনো এক সময় বলবো না যে কি কি তথ্য পাইছি, এগুলোর বিষয়ে এমনি অনেক তথ্য পাওয়া যায়। বাট ওই যে রক্ত আমাশা হইলে মুরগি ভালো ডিম পারে না, অ্যান্টিবায়োটিক্স হইলে মুরগি ভালো ডিম পারে না, এই যে কিছু কথা এমন আছে প্রচলিত, আদৌ কি এটা বাস্তবতার সাথে মিল আছে কিনা, এগুলো আমার জানার প্রয়োজন ছিল। এই জন্য আড়াই বছর সময় আমার চলে গেছে না। আপনারা কোনো জিনিস ফার্মিং করতে গেলে সময় নিয়ে করবেন, তাড়াহুড়া করেন না, তাহলে কিন্তু একটা বড় ধরনের ঝামেলায় পড়বেন। এমন প্রচুর মানুষ আছে ইউটিউবে ভিডিও দেখে ফার্মিং করে নিঃস্ব হয়ে গেছে, বুঝতে পারছেন? এটা একদম বাস্তবতা, আমি যা বলতাছি এটাই বাস্তবতা। যদি আপনারা এই দুই হাজার তেইশ, বাইশ, একুশ, বিশের ফার্মিং এর ভিডিওগুলো দেখেন, দেখবেন ওইসব খামার কিন্তু এখন নাই। যেটাই করবেন অল্প করে করবেন। আর এদের ভালোবাসার কারণ এটাই, এই জন্য আমি এদেরকে প্রায় সময় বিভিন্ন জিনিস খাওয়াই। এদেরকে আমি একদম আমার সন্তানের মতো লাইক করি, মানে এদেরকে আমি এত পরিমাণ ভালোবাসি, কারণ এরা আমাকে অনেক অভিজ্ঞতা দিছে, যেটা আমার ফিউচার ভবিষ্যতে কাজে লাগবো এবং কি আমি আপনাদেরকে তথ্য দিতে পারবো। তো এই ছিল আমাদের এই ভিডিওটা। তোমাদেরকে অনেক ধন্যবাদ, দীর্ঘজীবী হও, সবাই দোয়া করবেন, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।